Adjective phrase নিয়ে আলোচনা করি। Adjective phrase আপনি মূলত দুইভাবে দেখতে পারবেন। প্রথমত অ্যাডভার্ব আর অ্যাডজেক্টিভ মিলে, যেমন সো টায়ার্ড। এক্সাম্পল দিচ্ছি যে I am so tired. সোটা হবে এখানে অ্যাডভার্ব আর টায়ার্ডটা অ্যাডজেক্টিভ, দুটো মিলে adjective phrase এভাবে। আবার আরেকটা এক্সাম্পল দিই, যেমন extraordinarily talented, she is extraordinarily talented. Okay, এরপর দ্বিতীয় যেভাবে দেখতে পারবেন সেটা দুইটা অ্যাডজেক্টিভ যখন কনজাংশন দিয়ে যুক্ত হয়, যেমন I am dark and handsome, she is young and beautiful. তো ডার্ক অ্যান্ড হ্যান্ডসাম দুটো মিলে adjective phrase হলো কনজাংশন অ্যান্ড দিয়ে। ওকে, তারপর ইয়াং অ্যান্ড বিউটিফুল, এটা মিলেও adjective phrase. তো এই দুইভাবে মূলত adjective phrase আপনি দেখতে পারবেন এবং দেখা যায় আর কি। তো এইভাবে হলে খুব সহজেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে এটা adjective phrase. এই দুইটা বাদেও adjective phrase হবে হলো যে মডিফাই করার কারণে, নাউন প্রোনাউনকে মডিফাই করার কারণে। যেমন সেটা পাবেন হলো পার্টিসিপল, ইনফিনিটিভ এবং প্রিপোজিশনাল ফ্রেজ। পার্টিসিপল, ইনফিনিটিভ এবং প্রিপোজিশনাল ফ্রেজ যখন নাউন প্রোনাউনকে মডিফাই করে তখন সেটাও অ্যাডজেক্টিভ, মানে পার্টস অফ স্পিচ, তখন সেটার অ্যাডজেক্টিভ হয়ে যায়। তো সবার আগে পার্টিসিপল উদাহরণ দেই, প্রেজেন্ট পার্টিসিপল। তো I saw the boy playing with his friends. I saw the boy playing with his friends. এখানে প্লেয়িং উইথ his friends এটা হলো present participle phrase, ঠিক আছে। কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ নাম এটার, এবং পার্টস অফ স্পিচ হবে এটার অ্যাডজেক্টিভ, কারণ মানে এটা adjective phrase হবে, কারণ এটা মডিফাই করতেছে the বয়কে, the boy playing in the field. Okay, এরপর আরেকটা উদাহরণ হলো যেমন পাস্ট পার্টিসিপল উদাহরণ, যেমন I bought a car made in Germany. তো a car made in Germany, তো মেড ইন জার্মানি এটা মডিফাই করতেছে হলো এ কারকে, ঠিক আছে। এরপরে infinitive, I have a lot of work to do. I have a lot of work to do, এখানে ওয়ার্ককে মডিফাই করতেছে টু ডুটা, তো এটাও টেকনিক্যালি adjective phrase. আচ্ছা, এরপরে আসতেছে হলো প্রিপোজিশন। এটা খুব ট্রিকি এবং মজার। যেমন প্রিপোজিশনাল ফ্রেজগুলো যখন নাউন প্রোনাউনকে মডিফাই করবে তখন সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। যেমন এই যে I love this watch for the dial, I love this watch for the dial. তো ফর the dial প্রিপোজিশনটা থাকার কারণে এটা প্রিপোজিশনাল ফ্রেজ নাম, এবং কাজ হবে হলো এটার অ্যাডজেক্টিভের মতো, কাজ হবে এটার অ্যাডজেক্টিভের মতো আর কি। আচ্ছা, তো the watch, I love the watch, the ওয়াচকে modify করতেছে ফর the dial, understood? তো এই কয়েকভাবেই adjective phrase হয়। আশা করি আপনাদের উপকার হবে। এর বাইরেও কিছু থাকলে জানাবেন। Thank you.